আজও ঠাকুর আহারের পর দুপুরবেলা ঘরে বসে আছে। একে একে সব ভক্তরা এসছে, আর এসে পৌঁছাচ্ছে। আজকে ঠাকুরের মনে খুব আনন্দ, মন খুব খুশিতে ভরে আছে, কারণ নরেন এসছে আজকে। নরেনকে দেখলেই ঠাকুরের মন আনন্দে পরিপূর্ণ হয়ে যায়। তা বসে কথা বলছে, বলতে বলতে হঠাৎ কয়েকজন ভক্ত এসে ঠাকুরকে বলল যে ঠাকুর, আমাদের সন্ন্যাস দাও, আমরা সন্ন্যাসী হব। তুমি নরেনকে সন্ন্যাসী করেছো, আমাদেরও সন্ন্যাসী করতে হবে। ঠাকুর বলল, দূর, নরেনকে কে সন্ন্যাসী করেছে? আমি নরেনকে সন্ন্যাসী করিনি, ও জন্ম থেকেই সন্ন্যাসী। তাই তোদের সন্ন্যাসী হওয়ার দরকার নেই, তোরা গৃহেই থাক, সংসারী হয়েই ঠাকুরকে ডাক, তাতেই কাজ হবে। তা এখন ভক্তরা মানতে চায় না, তারা বলে না, আমাদের সন্ন্যাস দাও। তখন ঠাকুর বলল, শোন একটা গল্প বলি। এক গ্রামে থেকে গ্রামান্তরে যাচ্ছিলেন ঠাকুর একদিন গরুর গাড়ি চেপে। গরুর গাড়ি যাচ্ছে, যেতে যেতে একটা মাঠের কাছে যেই গাড়িটা এসছে, অমনি বলদগুলো মাঠের দিকে নেমে যেতে চাইছে, প্রায় উল্টায় গাড়ি। এই অবস্থা, ঠাকুর তো ভয়ে একসা, উল্টে যায় যায় অবস্থা। তখন গাড়োয়ান কোনো রকমে লাফ মেরে নেবে, কোনো রকমে সামলায়। তখন ঠাকুর বলছে যে এ কী অবস্থা রে, এই অবস্থা কেন, এই তো আমাকে মেরে ফেললো, মেরে ফেলার জোগাড় করেছিল। তখন গাড়োয়ান বলছে, না ঠাকুর, ভয়ের কিছু নেই, আসলে ব্যাপারটা কি হয়েছে জানো, এই মাঠে কতগুলো গাই গরু চড়ছে, সেই দেখে বলদটা মাঠের দিকে নামতে যাচ্ছিল। বলে সে কি কথা, এ তো বলদেরা, বলদের কি চোখ থাকবে? বলে বলদ হলে কি হবে, একটু বেশি বয়সে বলদ করা হয়েছে তো, যার ফলে ওর সেই আগের স্বভাবটা রয়ে গেছে, তা তোমার কোনো ভয় নেই। এই বলে আবার গাড়ি যেমন চলছিল চলতে লাগলো। এই গল্পটা বলে ঠাকুর ভক্তদের বলল যে তোরা হচ্ছিস বেশি বয়সের বলদ, যার ফলে তোদের সন্ন্যাসী হওয়ার দরকার নেই। আর নরেন হচ্ছে জন্ম সন্ন্যাসী, আমি নরেনকে সন্ন্যাসী করিনি, নরেন সন্ন্যাসী হয়েই জন্মেছে, তাই তোদের সাথে নরেনের তুলনা হয় না।